আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আমরা এখন আপনাদের দেখাবো আমাদের নানাবাড়ি দক্ষিণ ধরান্দি খানবাড়ির মসজিদের বড় পুকুরটি। এই পুকুরটি অনেক ঐতিহ্যবাহী, অনেক বড় একটি পুকুর। এখানে মসজিদের জন্য মাছ চাষ করা হয়, সেই মাছ চাষের অর্থ মসজিদে ব্যয় করা হয়। প্রিয় ভিউয়ার দেখুন, অনেক বড় একটি দিঘির মতো পুকুর এই খানবাড়ির মসজিদের। এখন বর্তমানে চৈত্র মাস, এজন্য পানি শুকিয়ে গেছে। যখন বর্ষাকাল আসে খুবই সৌন্দর্যমণ্ডিত এবং চমৎকার একটি দৃশ্য এখানে দেখা যায়। এই পাশে আছে খানবাড়ির ঐতিহ্যবাহী কবরস্থান। সেই কবরস্থানের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, চলুন আমরা এখন সেই কবরস্থানটি দেখব এবং সেখানে আমাদের নানাদের বাবাদের কবর সেখানে আছে, সেটা দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার দেখুন, অনেক বড় আয়তনের একটি, এটা বাংলাদেশের মধ্যে অনেকগুলো বড় কবরস্থানের মধ্যে একটি, এবং চারদিকে এটি ওয়াল করা। এই যে সেই ওয়াল। প্রিয় ভিউয়ার দেখে এই যে আমরা এখন প্রবেশ করব সেই কবরস্থানের দিকে।
আর একটু সামনে হলে ভালো হতো।
আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আমার নানা সবিস মাস্টারের স্ত্রীর কবরস্থান। এই তারপর সুপ্রিয় আমরা চলে যাব। এটার এই যে ওয়াল, চারপাশে ওয়ালটা আপনারা দেখুন, অনেক আগের, কমপক্ষে নানা কত বছর হবে
না, এটা তো আমি করছি, আমি 20-25 বছর।
এটা? এই 20-25 বছর করেছেন। আর এই যে পুরোটা
হ্যাঁ, পুরোটাই আমি করছি।
আপনি করছেন?
হ্যাঁ,
আমার নানা সবিস মাস্টার এটি সম্পূর্ণ করেছেন জানা গেল।
এটা 120 দিকে।
যাই হোক,
ওদিকে তো ভাঙছে, তেমন দিকে দেখা যায়।
এই যে ওয়ালটি, এই দেখুন না, দেখুন চারিদিকে, এই কবরস্থানের চারিদিকে। হ্যাঁ, অসুবিধা নেই, অনেক আগের, এটি মুরব্বীরা করেছে।
যার জন্য
এটা অনেক আগে আমাদের সে নানা করেছেন, আর সে সামনের সাইড করেছে। এটা সকলেই অবদান আছে। এই কবরস্থান, এই চারদিকের ওয়াল দেখুন ভিউয়ার, আমরা এখন প্রবেশ করব কবরস্থানে। এই যে কিছু ভেঙে গেছে, এটা তৈরি করা হবে। এটা একদম এই যে আরও আছে।
ওই যেতে কথা।
প্রিয় ভিউয়ার, এখানে যে কবরে বাঁশ দেওয়া, সেখান থেকে যে বাঁশ তৈরি হয়েছে, সেই বাঁশঝাড়, এই বাঁশঝাড়ের এই যে দেখুন আপনারা। প্রিয় ভিউয়ার, এই যে দেখুন, অনেক বিশাল কবরস্থান। এটা যদি আপনারা দেখতে পারেন, এই যে দেখুন, আমরা উত্তর সাইড এসেছি, আমরা আপনাদেরকে একদম দক্ষিণ সাইড দেখো, বিশাল এই যে কবর, চারিদিকে অনেক বড়, অনেক মানুষ এখানে, প্রায় 50-60টি ঘর হবে এই খানবাড়িতে। এখানে এদিকের দাদা তালই এবং তার পূর্বপুরুষরা এখানে শুয়ে আছেন। তাদের সকলের রুহের সকলে যেন জান্নাতবাসী হয়।
এই যে এই আসলে মাটি নিয়েছে বুঝলাম, এইখানে এই জায়গা থালা যখন হয়ে গেছে তখন আর ওই পাশে বালি গেছিলাম না, সেই ভাড়া সহ্য করতে পারে না।
জি
এখন আবার এগুলো খুললে টাকা উঠেছি, এখন আবার এই খুললে আবার আবার আমরা
জি জি ইনশাল্লাহ নানা, আপনাকে আল্লাহ কবুল করুক। আপনার এই নিঃস্বার্থ অবদান কবরবাসীর জন্য, এটা আপনি ফল পাবেন আখিরাতে।
গেট দিতে।
এই যে দেখা যাচ্ছে একটি কবরস্থান, এটা কার? মরহুম আকলিমা বেগম 19 অক্টোবর 1997 সালে মৃত্যুবরণ করেছেন। এটা ইলিয়াস খানের দাদির,
ছেলে।
আচ্ছা, ইলিয়াস খানের মায়ের কবর। সুপ্রিয় ভিউয়ার, চলুন আমরা এখন আরও অনেক জায়গা আছে এই কবরে, অনেক আয়তন। এখানে শুয়ে আছে আমাদের তালইরা, তালইর বাবারা, পূর্বপুরুষরা। এই যে একটি কবরস্থান।
উচিত দেখেন নাই।
সুপ্রিয় ভিউয়ার, এখানে সকলেই আছে, সাথে সাথে খারিজমা চৌধুরী বাড়ির সাবেক এমপি মহোদয় জনাব বাদশাহ চৌধুরীর মায়ের কবরও এখানে আছে। আমরা আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার দেখুন, এই হচ্ছে সেই বাদশাহ চৌধুরীর মায়ের কবর। তার নাম ছিল মোসাম্মদ সাজু বিবি। সন্তানগণের পক্ষে আমির হোসেন চৌধুরী খারিজমা 1961 সনে এই কবরস্থানটি তারা বাঁধিয়েছে। এখানে এই যে মারা গিয়েছেন অনেকে। আরও একটি কবরস্থান আপনাদের দেখাবো। আর আপনারা চারপাশটা একটু দেখুন যে এত বড় আয়তনের কবরস্থান আমার মনে হয় খুব কম জায়গায় আছে। প্রিয় ভিউয়ার, একটা দেখার মতো জায়গা এবং একটা আর খুবই বিস্ময়কর একটি জায়গা এটি। এখানে হচ্ছে জি না, আপনারা দেখাবো এখন সবিজ মাস্টার নানার স্ত্রীর কবর। তিনি তার স্ত্রীকে খুব ভালোবাসতেন। সেই ভালোবাসার জন্য তার কবরস্থানের পাশে তিনি প্রায় কবর জিয়ারত করতে আসেন। আর এই তার নিজের টাকা দিয়ে তিনি এটি বাঁধিয়েছেন। দেখুন, আমার নানি মমতাজ বেগম বিউটি শুয়ে আছেন এখানে। সকলকেই তিনি ভালোবাসতেন, তিনি এক ধার্মিক মহিলা ছিলেন। আমাদেরকেও অনেক তিনি স্নেহ করেছেন, ভালোবেসেছেন, নাতি হিসেবে সবসময় খোঁজখবর নিয়েছেন। আপনারা তার জন্য দোয়া করবেন। এই হচ্ছে তার হাজব্যান্ড সবিজ নানা দাঁড়িয়েছেন তার কবরের পাশে। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আরেকটি কথা বলি, সেটি হচ্ছে প্রতি বছর 29শে এপ্রিল আর বাংলাতে 16ই বৈশাখ, কিন্তু হিন্দু মতে 15ই বৈশাখ এই মাঠে ঐতিহ্যবাহী 300 বছরের পুরানো মেলা অনুষ্ঠিত হয়, যেখানে ঘোড়ার সওয়ার হয়। 20টা, 30টা, এমনকি 50টা ঘোড়াও এখানে আসে। সেটি সামনে 29শে এপ্রিল এই মাঠে অনুষ্ঠিত হবে। এখান দিয়ে ঘোড়ার রেস শুরু হয়ে একদম খানবাড়ির পুরনো বাড়ির একদম বাড়ির সামনে যে এটি মানে শেষ হয় ঘোড়ার দৌড়টি। আমরা সেই মেলার আমন্ত্রণ জানালাম। আর সকলে সুস্থ থাকবেন আর আমাদের এই নানা বাড়ির সকলের জন্য দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে মানুষের ভালোবাসতে পারে, উন্নত করতে পারে। সকলে সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার, আমাদের এই যে নানা বাড়িতে ধরান্দি বাজার থেকে শুরু করে আপনারা যদি 2 থেকে 3 কিলোমিটার হাঁটেন, আপনার দুই তিনটা ঘর ছাড়া সব ঘরই হচ্ছে আমাদের এই খানবাড়ির বংশের। অনেক বড় বড় একটি বাড়ি। সেই বাড়ির যেমন আমাদের এই মুসল্লি বাড়ির দিকে কিছু বাড়ি আছে, এই যে এদিকে অনেক আছে, অনেকগুলো আছে। এখন আমরা পুরনো বাড়ির দিকে যাব, চলো। সুপ্রিয় ভিউয়ার, আমরা এখন প্রবেশ করছি পুরন বাড়ির দিকে। এই যে আমার কিছু মামারা গরু পালে, এই আমার মামা খামার আছে এবং চাকরিও করে। এই যাই হোক, আমরা চলুন আমরা পুরনো বাড়ির দিকে যাই, ঘুরে আসি। হ্যাঁ, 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 অবশ্যই। হ্যাঁ।
প্রিয় ভিউয়ার, আমরা এখন বাড়ির ভিতরে যাচ্ছি। আমার নানাদের কিছু ঘর দেখা পেয়েছে। আমাদের লতিফ নানা খুবই একজন ধার্মিক সৎ মানুষ, সবসময় দুনিয়া আখিরাত সব সৎভাবে থাকার চেষ্টা করে। এই সে জনাব সঞ্চু খান নানার ঘর, এখানে তার ছেলে জুয়েল খান থাকে। প্রিয় ভিউয়ার, এই হচ্ছে আমার নানা খালেক খান এবং তার বড় ছেলে মামুন খান এই ঘরটি তৈরি করেছেন। সুপ্রিয় ভিউয়ার, এই দেখুন, এই আমার মামা রাসেল খান এখন মুগ ডাল শুকাচ্ছেন। এই হচ্ছে আমার মামা। এই আমার এক নানা রহিম নানার ঘর। এই হচ্ছে লতিফ নানা, তার ছোট ছেলে রাসেল খান এখানে থাকেন। প্রিয় ভিউয়ার, এটা পুরান বাড়ি দেখাচ্ছি। আর তো বলেছি যে বাজার থেকে 3 মাইল হাঁটলে 4-5টি ঘর ছাড়া সব ঘরই এই খান বংশের। অনেক পুরনো একটি বংশ, জনসংখ্যা অনেক বেড়ে গিয়েছে। এবারের লোকজন সাবেক চেয়ারম্যান ছিল এবং বাংলাদেশের অনেক প্রান্তে, বিদেশ, পটুয়াখালী। এটা হচ্ছে আমার নানা শাহ আলম খান, তিনি পুলিশে চাকরি করতেন। এখানে তার ছেলে রিমন খান সেনাবাহিনীতে চাকরি করে। এই আমার এক মামার ঘর। এই এখানে জনাব ফকা খান নামে একজন ব্যক্তি ছিলেন জনপ্রিয়। এইখানে সুপ্রিয় ভিউয়ার, এখানে এই যে 15 বৈশাখ মেলা, এই জায়গাটায় মানে ঘোড়া শেষ প্রান্ত রেসের, ঘোড়া রেসের খুবই দেখার মতো। আপনাদের আমন্ত্রণ জানাই, 29 এপ্রিল আপনারা এই মেলা দেখতে চলে আসবেন। এই এটা করেছে, এই নানার নাম জানি কি এটা, এই এক নানার ঘর, মনসু খান নানার, তার ছেলেরা এটা তৈরি করেছেন। এটা একটা চমৎকার ঘর। সুপ্রিয় ভিউয়ার, ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।